মৃত্যুর পরের জীবন আর হাসরে মাঠে উঠার জীবন বারজাক শব্দটা কেন বললে সবাই কবর পাবে না আমরা যতজন আছি কজনের কবলে কবর আছে না নাই আমরা সকালে রেডি তো ইনশাআল্লাহ না রায় চাকরি আমি আপনাদের সামনে আয়াত করেছি কবর সম্পর্কে তার তো বিশ মিনিট এই বক্তালি এসব বারোটাই ছাড়বো এক সেকেন্ড আগে যাব না তোমরা কি করে সভা চালাবে এর জন্য আমি বক্তা নিয়ে এসে হাজির করে দাও আল্লাহ চার পাঁচটা কথাতে আমার জিন্দগিকে বেঁধে রেখেছেন আমরা একটা সফরে আছি আমাদের সফর শুরু হয়েছে আত্মা জগৎ থেকে সফর শেষ হবে আমাদের জান্নাতে গিয়ে আত্মা জগৎটা কোথায় খুব ছোট ছোট করে বলবো বেশি লম্বা সময় নিব না আত্মা জগতটা কোথায় জান্নাতুল ফেরদাউসের ভিতরে একটা ময়দান আছে তার নাম আত্মা জগৎ কেন ওই নামটা হলো হজরত আদম সালামকে ওই জায়গাতেই আল্লাহ নিজের হাতে বানিয়েছিলেন এবং প্রাণ দিয়েছিলেন আর আদমের পিঠে হাত দিয়ে সমস্ত আত্মাগুলো আল্লাহ ওখানে বানিয়ে রেখেছেন স্টোরেজ করে রেখেছেন জমা করে রেখেছেন তে আমাক পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে পালাক্রমে কে কোন সালে আসবে আর ক তারিখে যাবে ক তারিখে আসবে আর ক তারিখে যাবে এটা আল্লাহ নিজেই কন্ট্রোল করছেন তিনি হলেন কন্ট্রোলার সেইটাই হলো আত্মা জগৎ আমরা সেখান থেকে এসেছি এই যে ওখান থেকে কিন্তু এই দেহ আসেনি দেহ মা বাপের ক্রসে শুক্রানো ডিম্বাণু দিয়ে এই দেহটা তৈরি হয়েছে পুতুলটা তৈরি হয়েছে একশো কুড়ি দিন লেগেছে মায়ের পেটে দেহটা পূর্ণাঙ্গ হতে তারপরে ওই আত্মাটা এসে ওখানে আল্লাহ দিয়েছেন ফেরেস্তার মাধ্যম দেহটা সঞ্চার হয়েছে যে এই পৃথিবীতে আমরা এসেছি আল্লাহ বলছেন بسم الله الرحمن الرحيم من أي شيء خلقه من نطفة خلقه فقدر ثم السبيل يسر ثم أماته فأقبر মিন আই সাইন খলাকহু মিন নুতফাতিন খলাকহু ফাকাবদারা সুম্মা সামি লায়াসারা সুম্মা মিন আই সইন খালা কহু কোন জিনিস থেকে তোমাদেরকে বানানো হয়েছে তোমরা জানো কি তোমাদেরকে কি জিনিস থেকে আমি আল্লাহ বানিয়েছি সেই জিনিসটার ব্যাপারে তোমাদের জানা আছে কি আমি তোমাদেরকে বানিয়েছি দ্রুত গতি বীর্য থেকে মেয়েদের বীর্যতে ডিম্বাণু পুরুষের বীর্যে শুক্রাণু এই দুটি বীর্যকে আল্লাহ তাবার আকবাতালা বলছেন والطارق وما أدراك ما الطارق النجم الثاقب إن كل نفس لما عليها حافظ فلينجر الإنسان مما خلق خلق مما إن دافق يخرج من بين الثلب والتراب আল্লাহ তার ফ্যাক্টরি সম্পর্কে বলছে পুরুষের মেরুদণ্ড হার থেকে মেয়েদের বুকের ভিতর থেকে দুই জায়গা থেকে সম্পদ নিয়ে আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি মানুষ নামে প্রাণীটা আমি বানিয়েছি একই হাড়ির খাবার একই মাছ একই মাংস একই গাছের ফল একই ফলের ফুল ফল ফ্রুট নারী নামে মেশিনে যখন ঢুকে যায় তাতেও বিরাট তৈরি হয় সেখানেও বীর্য তৈরি হয় কিন্তু থেকে হয় না ডিম্বাণু হয় একই হাড়ির খাবার একই বাগানের ফল ফ্রুট একই মাঠের শাক সবজি পুরুষ নামে মেশিনে যখন ঢুকে যায় সেখান থেকে রক্ত হয় বীর্য হয় কিন্তু ডিম্বাণু হয় না শুক্রাণও হয় আল্লাহ আবার আল্লাহ তালা বলছেন এই দুই জায়গা থেকে এই নির্যাসটা আমি আমার কুদরতে বের করি মিনফাতিন খালাকাহু ফাকাদ দ্বারা তারপরে সুম্মাসা বিলাইয়াসারা তুমি যে পৃথিবীতে এসেছো তোমার রাস্তাটা কিসের রাস্তা সেটা হাই রোড ছিল না সেটা রেল লাইন ছিল না সেটা বড় গেট সোনার বানানো ছিল না চাঁদির বানানো ছিল না আমি আল্লাহ তোমাকে দুইবার পেচ্ছাবের রাস্তা দিয়ে বের করেছি তোমার মূল্যটা তুমি দেখে নাও তোমার মূল্যটা তুমি জেনে নাও সুম্মা সাবিলা ইয়াসারা এত সংকীর্ণ রাস্তা দিয়ে তোমাকে পৃথিবীতে এনেছি এই রাস্তাটাকে প্রশস্ত কষ্ট আমি করেছি তোমার জন্যে এটা তোমার মায়ের জন্যে সুন্দর প্রশস্ত করেছি পৃথিবীতে আনলাম তোমাকে আমি বানালাম মানুষ বানালাম সব ভুলে গিয়ে তুমি বেলাইন হয়েছ কি লাইনে আছো আমার জানার দরকার নাই তবে তোমার শেষ অঙ্কটা শুনে লাও শেষ অঙ্কটা শুনে লাও সুম্মা আমা Eu... Oh. ফা সুমামা একদিন আমি তোমাদেরকে মারব কবরে শুইয়ে দেব আমি ছোটখাটো হিরো নাই আমি ছোটখাটো খাটো মাস্তান নাই আমি বানাতে পেরেছি আমি বানিয়েছি আমি ফ্যাক্টরি বানিয়েছি আমি তোমাদের বানিয়েছি কোটি কোটি বানিয়েছি বানিয়েছি তো বানিয়েছি আমি মারতেও পারব মারার কবরে তোমাকে আমি করে যেদিন কবরে সেদিন তোমার চোখ খুলবে আমার নাম আল্লাহ ওই দাল কুবর বয়সের এমন একটা দিন আসবে কবরে কেউ থাকবে না কবর থেকে সব উত্থান করা হবে করে শুধু জমা করছি মাত্র এক এক করে জমা করতে করতে কয়েক বিলিয়ন লোক জমা করে ফেলেছি আল্লাহ জন্মের ব্যাপারে বলছেন ইয়া আইয়ো হা না সোত তাকু রবাকুম্লে দি খালা কাকুম্মিন নাফসিং ওহিদা তেউ ও খালা কা মিংহা যাও যা ও বাচ্শা মিন কুমারী জালঙ্কা শিরাও واتقوا الله الذي تسالون به والارحم ان الله كان عليكم ركيبا هي بالسمان اوف সে আল্লাহ কত ক্ষমতাবান একটা মানুষকে হাত দিয়ে তৈরি করেছে তৈরি করার পর তার পাশলি হাত দিয়ে এবং আত্মা সম্পৃক্তে তার বিবিকে বানিয়েছে তাহলে একটা নারী হলো পুরুষ হলো এই দুটি মেশিন দিয়ে সারা পৃথিবীতে ও বাসামিন হুমা ও বাসামিন হুমা গোটা বিশ্বটাকে ভরে দিয়েছে মানুষ আর মানুষে অনেক নারী এবং অনেক পুরুষে ভরে গেছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন তুমি ও আল্লাহকে ভয় কর যে এতগুলো মানুষের পপুলেশন দিয়ে দিয়েছে যেন কতটি কবরে চলে গেল এখন জমা হচ্ছে এখানে হতে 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 জমা যেদিন শেষ হবে শেষ লোকটা যেদিন মারা যাবে সুম্মা নুফিকা ও নুফিকা ফিসুরি ফসাইকা মান ফিসসামাআতি ওয়াল একদিন পৃথিবীকে আমি ধ্বংস করে দেব একসাথে সব মরবে এখন এক দুই করে মরছে সব মরে যাবে আর ইল্লা মানশা আল্লাহ সুমমানুকি নুফিকা ফিহি উকুরা এবং দ্বিতীয় সূর্য যখন পূব কবর থেকে সবগুলোকে তুলে হাসুরির ময়দানে জমা করব খবর একটা জায়গা কতদিন এখানে থাকতে হবে কি হয়েছে এটা অনুরোধ আপনার সময় বারোটা তিরিশ পরুন আপনার অনুরোধ আমি না মানি না কারো অনুরোধ মানব না আটটা আট তারিখের ডেট নিয়েছেন মাসি স্যারের ও কোন স্যার এসেগুলো ওটা আমি দেখবো না আটটা তিরিশ আট তারিখে ডেট নিয়েছে না কি সাড়ে সাড়ে সুগারের রুগী তো শুনেন শুনেন যে জালসাই যেছি বলছি দুটা মিষ্টি খান কিছু হবে না আচ্ছা দুটা মিষ্টি প্রতিদিন খেলে তো প্রতিদিনই হয়ে যেতে ভাই একটা ছোট গল্প শুনে মাঝে এই এক রাজা নিয়ত করেছে যে আমি সারা বিশ্বে নাম লিব আমার নামটা যেন গোটা পৃথিবীর লোক একসঙ্গে করে তো করে করেছে এটা দুধের পুকুর করব পুকুর সবাই তো পানির পুকুর করে দুধের করবে মিস্ত্রিকে দিয়ে ঢালাই দিয়ে পুকুরটা বিরাট বড় করে মজাক দিয়ে ভালো করে করে দিয়েছে খালি পড়ে আছে আর লম্বা একটা ড্রেন করেছে আর এলাকার সমস্ত ঘোষকে বলেছে সব এক কলসি করে পানি দিবি এক কলসি করে দুধ আজ রাতে দিয়ে দিবি তাহলে এক কোটি ঘোষকে বলেছে তোরা কোথা পাবি জানি না এক এক কলসি দুধ এই ড্রেলে ঢেলে দিবি সকালে উঠে দেখবো যে হ্যাঁ দুধের পুকুর হয়ে গেছে আমার নাম হয়ে যাবে ইংলিশ চ্যানেলে আমার নাম চলে যাবে জেনে নেবে এবারে আঁধার রাত রাজা সারা রাত ঘুমাইছে চার আনন্দ করছে সকালে দুধের পুকুর দেখবে সকালবেলায় গিয়ে দেখছে পানির পুকুর দুধ নেই তো বলছে ঘোষটিকে ডাক যে জেলে ভরেছে সবটিকে জেলে ভরে একটা করে বার করছে আর লাঠি করে করে দিয়েছে আর দিই ঠিক করে বল দিয়েছিলি স্যার আমি মনে করছি সবাই পানি দুধ আমি দিয়েছে তা পানি দিই না আমি এক কলসি পানি পানি দিয়েছি সবাই কেউ বুঝতে পারছেন তো তো আজকে একটু চালিয়ে দেন এটা তো প্রতিদিনই লোক বলছে আজকে চালিয়ে দেন আর আমি সুগারের রুগী বারোটার আগে নামতে চাইছি এটা হবে না কোনোদিন জিদ করে নেমে যাবো তাইলে ওরা বুঝবে যে এটা করে নাহলে প্রতিদিন হচ্ছে যাক অন্যদিকে চলে যাচ্ছে তো আল্লাহ তাবার একবার তালা বলেন এবারে কবরে আদম প্রথম শুয়েছে হাবিল কাবিল তো কখন শুয়েছে ডেট তারিখটা জানি না আমরা একদিন জিজ্ঞেস করছি একটা সাইকুল হাদিসকে আমি নিজে প্রশ্ন করছি যে বলতো আদম সালাম কতদিন আগে পৃথিবীতে ছিল ককটি বছর আগে এটা বলতে পারলে বোঝা যাবে যে এতগুলো মাল যে পৃথিবীতে তৈরি হয়েছে এখন আটশো কোটি আছে তাহলে ওই দুটো প্রথম শুরু হয়েছে যে এতগুলো হয়ে গেল এত বছরের মধ্যে তা তা তাব তালা বলছেন প্রথম কে শুয়েছে ক তারিখে আল্লাহ জানেন কিন্তু যেদিন পৃথিবী ধ্বংস হবে সবাই একসঙ্গে মাটি চাপা পড়ে যাবে কিন্তু সেই দিন একটা জোনাকি পোকা পিপুলিকা বেঁচে থাকবে না প্রাণ যতগুলো আছে চলে যাবে ইল্লা মানসাহ আল্লাহ আল্লাহ যাকে ইচ্ছা করবেন তাকে বাঁচিয়ে রাখবেন এটা একটা আলাদা কথা কিন্তু দ্বিতীয় সুর যখন ঢুকবে কবর থেকে উঠবে ওই কথাটা আল্লাহ এক কথাই বলে দিয়েছেন কবর বসে কবরে একটি থাকবে না সব উঠে যাবে পাগলা খ্যাপা ছোট বড় নারী পুরুষ শিক্ষিত অশিক্ষিত সব ময়দানে উঠে যাবে তা প্রথম সব থেকে কবরে কম দিন একটা লোক শুয়ে থাকবে কদিন কম কম ওর থেকে কম কবরে কেউ শুয়ে থাকেনি আল্লাহ বলছেন রহমান ওয়ানফিকা ফিসর নি পসাইকা মান ওয়াতি ওমান আরদি ইল্লা মান শা আল্লাহ সুম্মা নফিকিহ উকরা فاذا হুম কিয়ামিন ইসরাফিল প্রথম সুর ভুকবে ইসরাফিল দ্বিতীয় সুর ভুকবে প্রথম সুর যখন ভুকবে পৃথিবীটা ধ্বংস হয়ে সমস্ত মানুষ মাটি চাপা করে যাবে গাছপালা জমি জায়গা ঘর বাড়ি অট্টালিকা বড় বড় টাওয়া কিছুই থাকবে না রেলিস্ট নদী নালা খাল বিল একটা রুটির খোলার মতো ময়দান হয়ে যাবে সমস্ত মানুষ যারা কবরে আছে কবরে থাকবে আর যারা বেঁচে আছে তারা কবর অটোমেটিক তাদের হয়ে যাবে মাটি চাপা পড়ে যাবে তারপরে দ্বিতীয় সূর্যকণী স্রাপীল ফুঁকবে সবাই কবর থেকে উঠবে তাহলে প্রথম সুর থেকে দ্বিতীয় সুর পর্যন্ত সময় থাকবে চল্লিশ বছর চল্লিশ বছর তার মানে কবরে যে সব থেকে কম সময় ঘুমাবে আল্লাহ তাকে চল্লিশ বছর কবরে তো বছর কবরে থাকবে হাজি কবরে যাব না খালি একজন বলেন মাঝে একটা কথা বলি কবরের আরেকটা নাম আছে আলামে বারজাক ওই সময়কালটাকে বারজাক বলা হয়েছে মৃত্যুর পরের জীবন আর হাসরে মাঠে উঠার জীবন বারজাক শব্দটা কেন বললে সবাই কবর পাবে না আমরা যতজন আছি কজনের কপলে কবর আছে না নাই কাউকে হয়তো জাহাজে ডুবে মরে গেছে কারো লাশ গুম হয়ে গেছে কাউকে পুড়িয়ে দিয়েছে গাড়ি সহ আগুন লাগিয়ে কাউকে হাঙ্গড়ে গেলেছে কাউকে গুম করে দেওয়া হয়েছে কারোর লাশকে বস্তায় ভরে পচিয়ে দেওয়া হয়েছে আর হিন্দু ভাইদের চিতাতে পোড়ানো হচ্ছে বর্গীদের সুধা করে পুঁতে দেয় খ্রিস্টানদের পূর্ব পশ্চিম সমাধি করে আর একটা জাতি আছে বসিয়ে রেখে তাকে পুঁতে দেয় বিবি করা হচ্ছে পৃথিবীতে শুধু মুসলিমরাই কবর দেয় তাই না ইহুদিরা দেয় তাদের মতো তারা দেয় তা হেজে তার জন্য আল্লাহ নবী বলছেন এই সময়টাকে কাল বলে আল্লাহ রসুল বলছেন বিস্মিল্লা রহমান রহিম ঈদ ওদিয়াল মাইয়েতো ফিল কাবারে আতা হু মালা কানে ফাইয়াক উল আনে মান রব বোকা মাদি নোকা অমান্নবি উকা ঈদা ওদিয়াল মাইয়ে তো ফিল কাবারে যখন মাইয়াতকে কব রেখে দেয়া হয় আতা হুমালা তখন দুইটা ফেরেশতা আসে তারা দুইজনা একই সঙ্গে বলে একা একা বলে একজন শুনে তা নয় দুইজন দৌত কণ্টে বলে ভাই একুলানে মান রব্বুকা তোমার রব কি মা দিন তোমার দিন কি মান নবী তোমার নবী কে আল্লাহ নবী বলছেন এই প্রশ্নটা শুধু মুসলিমদের হবে তা নয় চিতাতে যখন মানুষকে শোয়ানো হয় ওকে আগুন দেওয়ার আগে ওই প্রশ্ন ওর হয়ে যাবে বর্গীদের পোতা হয় খ্রিস্টানদের সমাধি হয় যত রকম হবে না হোক না কেন মরার পরে বিদায়ের সময় তার সেই প্রশ্নটা হয়ে যাবে ইয়ার আল্লাহ বলছেন এই তিনটি প্রশ্ন থেকে পৃথিবীর কোনো মানুষ বাদ যাবে না আল্লাহর নবী পরিষ্কার বলে দিয়েছেন ইদাউদিয়াল মাইয়াতু ফিল কবরে আতাহু মালাকানোয় কোলানে মান রব্বুকাম আদিনকা ও মান নবিউকা একটি মজার কথা কি এখানে একটা মাইয়াত হয়েছে জি লাশটা এখানে পড়ে আছে কোন একজন ইমামতি করবেন সবাইকে বলছে ভাই সকল জানা যায় যে সব লোক এসছেন আমরা আপনারা কাতার সোজা করে দাঁড়িয়ে যান সব দাঁড়িয়ে গেল যতটি লোক এসছে সবারই ধারণা আমরা বিদায় দিতে এসছি একটা লোককে সবারই ধারণা হাজির সাহেব মারা গেছেন ওকে বিদায় দিতে এসছি বাড়ি থেকে যখন বের হচ্ছে ভেলিয়ানের লোক এই পাশের শুক্রাবাদের লোক লোহাপুরের লোক আর সিরিপুরের লোক যে কোনো গ্রামের লোক মোটর সাইকেল নিয়ে সাইকেল নিয়ে বের হচ্ছে আর বাড়িতে সবাই বলছে বড় খালু মারা গেল চাচা মারা গেছে মামা মারা গেছে যাই চা শ্বশুর মারা গেছে অমুক মারা গেছে কে বলছে হাইসা মারা গেছে যাই একটু জানা যায় শরিক হয় জানা যায় শরিক হয় মানে হাজি সাহেবের উপকার হবে না

আল্লাহ নবী বলছেন যখন তুমি গোরস্থানের কাছে যাবে আপনাদের পেছনে গোরস্থান রয়েছে তুখানে গিয়ে বলো আসসালাম আলাইকুম ইয়া লাল কবুরী ইয়া আহলাদ ইয়াকফিরুল্লাহ লানা ওয়ালাকুম ওয়াantum সালাফুনা আমি মজলিসে উঠলাম আসসালামু আলাইকুম অপেক্ষা করলাম আপনারা সালামের উত্তর দিবেন কিন্তু দুই জায়গায় অপেক্ষা করা যাবে না রাস্তায় দেখা হলো সালাম আলাইকুম ওয়া আলাইকুম সালাম দুই জায়গায় অপেক্ষা করা যাবে না একটা হলো যখন

অপেক্ষা তুমি করিয়া না আর যখন তুমি কবরাস্থানে যাবে গোরুস্থানে তুমি সালাম দাও সালাম দাও মানে ওখানে সালামটা হয়ে যাবে দিয়া হে কবরবাসী ও যত মৃত ব্যথিত কবর বাসি শুয়ে রয়েছ তোমাদের আপনারা মৃত্যু যন্ত্রণা সহ্য করে নিয়েছে এখন নীরব নগরে শুয়ে আছো আমি একজন জীবিত তোমাদেরকে দোয়া দিছি তোমাদের ওপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক আল্লাহ তোমাদেরকেও মাফ করুন আমাদের কম মাফ করুন তোমরা আগে এসেছ তোমাদের সময়ে কাল আগে ছিল তোমরা আগে পৌঁছে গেছ আমরাও পেছনে পেছনে তোমাদের ঘরের এই জায়গাতেই আসব একটা আপনাদের বীরভূম জেলাতে একটা গোরস্থানে লেখা আছে এই রকম মেন রাস্তা আমি জায়গাটার নাম বলবো না এই রকম ন্যাশনাল লোডের ধারে বিরাট বড় গোরস্থান লেখা আছে তিন লাইন কথা প্রথম লাইনে লেখা আছে হে পথি চলার পথে আমাদের জন্যে দোয়া করে যাও হে পথি চলার পথে আমাদের জন্য করে যাও দ্বিতীয় লাইনে লেখা আছে হে পথে তোমরা আজকে যেখানে আমরা কালকে ছিলাম সেখানে তোমরা আজকে যেখানে আমরা কালকে ছিলাম সেখানে হে আজকে আমরা যেখানে তোমরা আগামী কাল হয়ে যাবে সেখানে অতএব দোয়া করে যাও অতএব বন্ধুরে আমার আল্লাহ তাবার একবার

মৃত্যু ব্যক্তিকে তুমি মাফ করো না না যে হাজির আছে তাকে মাফ করো যে গায়েব আছে আসতে পারেনি তাকে মাফ করো ও না কাবির বড়দের মাফ করো ও যাক ওয়াশা না পুরুষকে মাফ করো নারীকে মাফ করো তাহলে কাদের জন্য দোয়াটা হচ্ছে দেখেন মৃত্যু ব্যক্তিকে শুধু একবার বলা হয়েছে পাকা সুদারু মরেছে পাকা সুদারু মরেছে আর পৃথিবীর লোক জানা যা পড়বে ও চলে যাবে কোনো দিন হবে না যেমন আমল করবে তেমন যাবে মানুষ মরে গেলে আমলের লাইন কেটে যায় অতএব বন্ধুরে কবর এমন একটি জায়গা কবরে যাওয়ার আগে কবরের পূর্ব পরিস্থিতি তৈরি করে নিতে হবে আল্লাহ নবী বলছেন সেই মাইয়াকে যখন প্রশ্ন করা হবে মাইয়া যদি ঠিক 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 উত্তর দিতে পারে মাইয়া যদি ঠিক ঠিক উত্তর দিয়ে দেয় তার জন্য জাহান নামের দরজাটা খুলে দেওয়া হবে জাহান নামের আগুন যেন ছিঁড়াছিঁড়ি করছে গর্জন মারছে বলবে হে বান্দা একবার তুমি দেখে এই জায়গাটা কত খারাপ আল্লাহ তোমাকে রহম করেছে আল্লাহ তোমাকে দয়া করেছে এই রকম নোংরা জায়গা থেকে আল্লাহ চিরদিনের জন্য তোমাকে বাঁচিয়ে দিয়েছে যাও তুমি চিরসুখে থাকবে আর যদি উত্তর না দিতে পারে জান্নাতটা এক ঝলক দেখে দিয়ে বলা হয় হতভাগা নসিব রে এত সুন্দর জায়গা থেকে বঞ্চিত হয়ে গেলি বধ আচরণের কারণে